আমাদের সকালের নাস্তা তংয়াং পাড়ার ডাল, ভাত, আলু ভর্তা, এই খেয়ে আমরা আবার বেরিয়ে পড়বো।
কোথায় বেরিয়ে পড়বা সেটা বল,
রুমান আর সুলাইমান আমাদের বেড়ে দিচ্ছে।
কোথায় বেরিয়ে পড়বা সেটা একটা।
আমরা পাড়া থেকে এখন বিদায় নিচ্ছি। এটা কারবারির বাড়ি। আমরা এখন এদিক দিয়ে লম্বা উঠে যাব। সবাই আস্তে আস্তে ধীরে ধীরে উপরে উঠছে। আমাদের আরেকটা মিশন শুরু হলো এবার। আর আমরা এখানেই ছিলাম একটি রাত। এটি তাদের ধর্মীয় উপাসনালয় ঘর, এটি এখানে ধর্মের কাজ করে থাকে তাদের ধর্মীয়। আর এই যে একটি পাড়ার বেরোয়া যাওয়ার গেট, এটি দেখতে পাচ্ছেন। বিশাল একটা বড় সাইজের আম গাছ দেখতে পাচ্ছেন, পাহাড়ি আম গাছ। আমরা তঙ্গাইপাড়া থেকে বিদায় নিয়ে আমরা আজকে ক্রিসতং রুংরাং যাচ্ছি। এই যে দাদাকে দেখতে পাচ্ছেন, আমাদের সাথে সে আছে, সে আমাদের পথ দেখাচ্ছে। সামনে আরো একজন আছে। আপনাদের কোথায় দিয়ে আমরা যাচ্ছি আপনাদের দেখাই। সে দেখতে পাচ্ছেন আমরা উপরের দিকে উঠে আসছি। ওইরকম উপরের দিকে আরো উঠতে হবে, ও যে ওইখান পর্যন্ত যেতে হবে আমাদের। ছশো থেকে সাতশো ফিট আগে তো বললাম। শরীরের অবস্থাও খারাপ, কণ্ঠ খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। এখানে রাস্তা কিন্তু দুইটাই, একটা রাস্তা আর এই রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে উপরে উঠবো। যে দাদা দাঁড়িয়ে আছে আমাদের জন্য, চলুন উপরে যাই। এখন কেমন রাস্তা দিয়ে আমাদের উঠতে হয়, পা খোয়ার ভিডিও করাটা খুব রিস্ক হয়ে যায়। তারপর আপনাদের জন্য করি, একটু দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন কি অবস্থা, একদম গর্ত, ডাল, মাটি নরম, সবাই উপরের দিকে উঠতেছে। আমাদের পাহাড়ি ফুল দেখাই, দেখেন পাহাড়ি ফুল দেখাই আপনাদের, পাহাড়ি ফুল। আমাদের আরো ছয়শো থেকে সাতশো ফিট উপরে উঠতে হবে। আমরা উপরের দিকে উঠতেছি এখন ধীরে ধীরে। আপনাদের জুম করে দেখাই কোথা থেকে, এই যে জুম দেখতে পাচ্ছেন রাস্তা, ওই পাহাড়গুলো ট্রেকিং করে নিচে নেমে এই পাহাড় এই রাস্তা ধরে আমরা এদিক দিয়ে ধরে আবার উপরে উঠছি। আমরা ছয়শো থেকে সাতশো ফিট উপরে উঠবো। অনেক ক্লিপ আপনারা দেখেন ছোটো ছোটো করে দেখাই, কারণ অনেক কিছু আছে এগুলো দেখানো সম্ভব হয় না। আমরা ক্রিস্তংয়ের চূড়ায় উঠতেছি, আমরা চূড়ার দিকে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। পাশে আকাশটা কত পরিষ্কার, অনেক রোদ, গাছগুলো দেখেন।
আবার আমাদের পথ চলা শুরু হলো পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দিয়ে, এই রোদের মধ্যে। এই যে রাস্তাটা আপনাদের দেখাই, গাছটা কত সুন্দর। আর এখন পাহাড়ের তো এখন শুকনা সিজন, ড্রাই সিজন, প্রচন্ড গরম। আপনাদের আপনারা সবাই গরমে একদম শরীর অবস্থা, এনার্জি সবারই কমে গেছে। বাঁশ কাটছে একজন, বাঁশ পাহাড়ে কিন্তু খুবই দরকারি একটা জিনিস, পাহাড়ে ওঠার জন্য, সাপোর্ট করার জন্য। একটা ইনফরমেশন দিই যে পাহাড় থেকে আপনি রুংরাঙের চূড়া দেখতে পারবেন, সেখানে আপনারা নেট পাবেন, রুবির ফুল নেট পাবেন, বাড়িতে যোগাযোগ করতে পারবেন। অপূর্ব সৌন্দর্য, অপূর্ব, সুবহানাল্লাহ। আহ এই সৌন্দর্যের জন্যই আমরা পাহাড়ে আসি সামিট করার জন্য, দেখার জন্য। আর আপনাদের রুংরাঙের চূড়া দেখাই, সবাই একটু রেস্ট করছে। পুরো পাহাড়টা ঘুরে আমরা এই চূড়ায় যাব। চমৎকার বাতাস। রুংরাঙের চূড়া দেখতে পাচ্ছেন, ওই চূড়ায় আমরা উঠবো। চূড়ায় উঠে এই যে নিচ দিয়ে নেমে একদম নিচে চলে যাব। পাহাড়ে যখন আপনি হাঁটবেন, পানি স্যালাইন সাথে রাখবেন, যেরকম এখন আমাদের কাছে কোনো পানিই নাই, পানি খুবই কম। আর আমাদের মাঝে একজন অসুস্থ হয়ে গেছে, ওকে আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে আমরা উঠছি, রেস্ট নিচ্ছি ঘন ঘন। এটা ট্রেকিংয়ের জন্য খুব কষ্ট, খুব খারাপ লাগে, কারণ বেশি রেস্ট করলে আর যেতে ইচ্ছা করে না। তখন শরীরে একটা ক্লান্তি এসে পড়ে, একটা রিদমটা নষ্ট হয়ে যায়। যাই হোক, এগুলো মাথায় রাখবেন। পাহাড় যেরকম সুন্দর আপনি উপভোগ করবেন এবং আপনার কষ্টদায়কও এবং মনের জোর সাহস থাকতে হবে।
এখন আমরা পার হয়ে
এখন আমরা বাঁশবন পার হয়ে বনের ভিতরে ঢুকে গেলাম। এখানে দিনের আলো পৌঁছায় খুবই কম, দেখতে পাচ্ছেন পুরো বনটা আমাদের পাড়ি দিয়ে। আমরা এখন ক্রিসতংয়ের বনের ভিতরে আছি, এখানে সবাই উঠছে, জুম করে দেখাই।
এর মাঝখানে আমাদের
আমরা এখন বনের ভিতরে ঢুকে গেছি, পুরো বনটা দেখাবো। বনে আমরা সবাই শুয়ে আছি, রেস্ট নিচ্ছি। পুরো এটা বাংলাদেশের আমাজন বলে এই বনটাকে। মাকড়সা দেখেন, পাহাড়ি মাকড়সা। হ্যাঁ, আমরা এখন ক্রিসতংয়ের চূড়ায় আছি, বনের ভিতরে। অবশেষে ক্রিসতংয়ে এলাম, অনেক পরিশ্রম কষ্টের পর বনটা দেখাই। পুরো জায়গাটা একদম ঠান্ডা, শরীর শীতল হয়ে আসছে।
পিছনে আমাদের টিমমেটদের দেখতে পাচ্ছেন। আর এটা একটা গাছ দেখাবো আপনাদের। সবাই ছবি তুলছে গাছটার কাছে, কারণ এই গাছটার বয়স চারশো বছর। একবার ভাবুন, চিন্তা করুন, চারশো বছরের গাছের সামনে দাঁড়িয়ে আছি আমরা। যারা এখানে আসেন তাদের কেমন অনুভূতি হয় কমেন্টসে জানাবেন। গাছটা অনেক পাহাড়ের ঐতিহ্য। আপনাদের ক্রিস্তংয়ের বনটা দেখাই, দেখেন কি অবস্থা। ওরে গাছ, কত পুরনো যে গাছ, দুইশো তিনশো চারশো বছরের গাছ এখানে। এরা ফিলিংস অনুভূতিটা অন্যরকম। এত কষ্ট পরিশ্রমের পর শেষ পর্যন্ত আমরা এখানে এলাম। লতা দেখেন, একদম সাপের মতো উপরে বেয়ে উঠে গেছে ওই গাছটার সাথে। এবং একবার বনের ভিতরে কত রকমের গাছ, গাছগুলো হাতটা কেটেও যায়, আর খুব সাবধানে চলতে হয়। এখানে অনেক দাঁড়ালো দাঁড়ালো গাছ আছে, খুব দূরে যেতে হবে কারণ আমাদের টিমমেটগুলো সামনে চলে গেছে। আমি পিছনে আপনাদের ব্লগ করার জন্য, দেখানোর জন্য দৌড়ে যাচ্ছি হেঁটে, কারণ আমি হারিয়ে ফেলছি ওদের। আমরা এখন ক্রিস্তংয়ের চূড়ায় দুই হাজার সাতশো ফিট উপরে। সবাই কোথায়?
এই যে সবাই, এই যে
সবাই ক্রিস্তংয়ের চূড়ায় আমরা এখন। অবশেষে কষ্ট সার্থক হলো।
আমরা এখন ক্রিস্তংয়ের চূড়ায় দুই হাজার সাতশো ফিট উপরে। ও কি শান্তি, ভালো লাগছে। এই কষ্ট, পরিশ্রম, পানির সংকট, রোদ, এই উঁচু উঁচু পাহাড় ট্রেকিং করে যখন ক্রিস্তংয়ের চূড়ায় আসি দুই হাজার সাতশো ফিট উপরে থেকে এরকম দৃশ্য দেখার অনুভূতিটাই আলাদা। যারা যায় তারা জানেন। মেঘগুলো ছোটো ছোটো করছে আপন গতিতে, দূরে পাহাড়গুলো আমাদের ডাকছে কাছে যাওয়ার জন্য। আহ আলহামদুলিল্লাহ, আমরা বাইশ জন ক্রিস্তংয়ের চূড়ায় মাথার উপরে দুই হাজার সাতশো ফিট উপরে আমরা যাবো আবার রুংরাঙে। রুংরাং
পাহাড়টা দেখুন কত সুন্দর, মেঘগুলো পাহাড়ে লেগে আছে হালকা হয়ে। এই মাঝখানে যে গ্যাপটা, এখানে মেঘ, ছোট ছোট মেঘ দৌড়াদৌড়ি করছে, খালি চোখে খুব ভালো বোঝা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় ওরকম আসতেছে না। আর ওখানে একটা পাড়া আছে, একটু জুম করে দেখাই।
না কাছে না, আর দুই ঘন্টা না তিন ঘন্টা লাগবে।
আমাদের আরো রুংরাঙে যেতে তিন ঘন্টা লাগবে।
বড় পড়া দুই ঘন্টা লাগবে।
ক্রিস্তংয়ের সামিট শেষ করে আমরা বাইশ জন আবার ছুটে চলছি তিন হাজার ফিট উপরে ওঠার জন্য রুংরাঙে। রুংরাঙে ব্লক আসতেছে, চোখ রাখুন। এই জঙ্গলের ভিতর দিয়ে আমরা অন্য একটা পথ ধরে রুংরাঙে যাচ্ছি। রুংরাঙের ব্লক শীঘ্রই দেখতে পাবেন।